বেশ তোমারে তো আমার মাঝে মাঝে রূপ কথা না মনে হয় খেলার সীমানা ছাড়িয়ে তুমি একটা ন্যাশনাল হিরোর একটা পর্যায়ে চলে গেছো এই ব্যাপারে তোমার কেমন লাগে ব্যাপারটা না অবশ্যই ভালো লাগে কারণ যে কোনো দিক থেকে বাংলাদেশের প্রতিনিধিত্ব করা একটা আলাদা আনন্দের সো ওই জায়গা থেকে তো অবশ্যই ভালো লাগে সবার ফোকাসটাও আছে এই জন্য হয়তো বা বেশি হাইলাইটেডও হচ্ছে কিন্তু আপনি যদি ওভারঅল দেখেন বাংলাদেশে অনেক হিরো আছে এটা সত্যি কথা অনেক দিক থেকে আমরা যদি সত্যিকার অর্থেই তাদের সম্বন্ধে জানতাম তাদের সম্পর্কে যদি সব কিছু তুলে ধরা হতো যেমন ধরেন আবদুল্লার কথাই বলি শীতের সকালে যখন কম্বলটা আরেকটু ভালোভাবে জড়িয়ে আমরা মধুর আলস্য উপভোগ করছি তখন ঢাকার বুকে ছোট্ট ঘরে শুরু হয় এক অদম্য তরুণের অফিস যাওয়ার প্রস্তুতি সদরঘাটের বুকে বিশাল অফিসের ডেস্ক তার জাহাজের রেলিং ক্লায়েন্ট আসবে কাজকর্ম শুরু হবে নিজেকে কনফিডেন্ট করে নেয়া আরও একবার এই তো শুরু হয়ে গেল মিটিং দরদাম ঠিকঠাক যতই কষ্ট হোক না কেন ক্লায়েন্টের প্রয়োজন অনুযায়ী ডেলিভারি দিয়ে দেন সময় মতো তারপর আবার ছুটে চলে অফিসের এত এত কাজের চাপ ছাপিয়ে আবদুল্লার মন পড়ে থাকে খেলাধুলায় কাজ শেষে তার অস্থির লাগতে থাকে কখন যাবেন খেলার মাঠে ফুটবলই তার একমাত্র আনন্দ ফুটবলই তার প্রেরণা ফুটবলের গায়ের প্রতিটা শট আবদুল্লার জীবনযুদ্ধে এক একটি জয়ের ধাপ সব মাথা পেরিয়ে দুরন্ত গতিতে এগিয়ে চলাই তরুণ আবদুল্লারাই আমাদের নায়ক ঝালগাড়ি শারমিন সে তার তার পুরো ডিটেলসটা শোনার পরে আমি আসলে অবাক হয়ে গেছি জীবনে চলার পথে কোনো কোনো পরিস্থিতি জীবনকে থমকে দেয় কেউ কেউ আবার সব বাধা ভেঙে দিয়ে এগিয়ে চলে দৃঢ় পায় এরকমই এক হারনা মানা মেয়ে শারমিন আক্তার পড়াশোনায় ছিল তার দারুণ আগ্রহ অনেক বড় হতে চায় সে কিন্তু নাইনে উঠতেই মা তাকে জোর করে দিতে চাইলেন মেয়ের পড়াশোনা বন্ধ করে দিয়ে বাবা তখন প্রবাসী বিয়েতে রাজি না হয় আটকে রাখা হল তাকে আত্মপ্রত্যয় শারমিন বুদ্ধি করে পালিয়ে গিয়ে কিছু মানুষের সহযোগিতায় থানায় মামলা করে মা আর হবু স্বামীকে গ্রেপ্তার করিয়ে নিজের বাল্যবিবাহের পথ নিজেই বন্ধ করে দেয় শারমিন স্বপ্ন দেখে পড়াশোনা করে বড় হয়ে মেয়েদের প্রতি এ ধরনের নির্যাতনের প্রতিবাদ করবে সব বাধা পেরিয়ে সাহসের সঙ্গে এগিয়ে যাওয়া এসব তরুণ শারমিনরাই আমাদের নায়ক আমি আসলে কখনো কখনো এইগুলো পড়ে দেখে আসলে অবাক হই এবং প্রচন্ড ইমোশনাল হয়ে যায় যেমন আপনি যদি বলেন নেসার ভাই। উনি এখন থাকে ওনার কর্মস্থল চিটগং ওখানে থেকে উনি যেভাবে করছে মানুষের জন্য তার গল্পটা আসলে আমাকে ইন্সপায়ার করেছে এবং আমার কাছে মনে হচ্ছে যে মানে উইয়ার নাথিং সতেরো কোটি জনসংখ্যার এই দেশে বেশিরভাগ মানুষই নিজেকে নিয়ে ব্যস্ত আজ শোনা যাক এক ব্যতিক্রম মানুষের গল্প মানুষটির নাম সাইফুল তিনি চট্টগ্রামে শিপে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেন কাজ শেষে যখন আমরা স্বজনদের কাছে ফিরে যাই সাইফুল তখন যান তাদের কাছে যাদের স্বজন নেই হাসপাতালে অজ্ঞাতনামা রোগীদের সুস্থ করে বাড়ি পৌঁছে দেয় সাইফুলের প্রায় ব্রত বছর ধরে এ কাজে মগ্ন হয়ে আছেন সাইফুল সেবা দিয়েছেন ছয়শো জন রোগীকে ওষুধ বা খাবার কিনে দেয়ার সব দায় দায়িত্ব নেন এই মানুষটি নিজের সাধ্যের মধ্যে যতটুকু পারেন অসহায় মানুষের নিঃস্বার্থ সেবায় জীবন বিলিয়ে দেয়া এই তরুণ রাই আমাদের নায়ক আমি বিশ্বাস করি ওনাদেরকে আরও বেশি হাইলাইটেড করা উচিত যেমন আমি যদি বলি যে মাবিয়া উনি যখন গোল্ড গোল্ড পেলো গোল্ড পাওয়ার পরে ওনার স্ট্রিটা আমরা জেনেছি যে নই চালাকটি মাবিয়া একটা জগৎ এখানে প্রায় সব কিছুরই ভার নিতে হয় তাকে শুধু জীবনের ভার নয় মাবিয়া ভার নেন আরও অনেক কিছুরই কিন্তু সবকিছু পেছনে ফেলে পড়াশোনার ভার উত্তোলনের প্র্যাকটিস চলে নিয়মিত কঠোর পরিশ্রম আর দেহ মনোবল তাকে দিয়েছে অনেক সম্মান স্বীকৃতি এরই মধ্যে তিনি নির্বাচিত হন দুই সালে সাউথ এশিয়ান গেমসের এর জন্য এই টানা পড়ে শেষ পর্যন্ত কি যাওয়া হবে তার সিদ্ধান্ত নেন যত বাধাই আসুক দেশের সম্মানের প্রশ্নে পাহাড় সমান বাধাও মিশিয়ে দেবেন ধুলোই মাবি আক্তার অর্জন করেছে সাউথ এশিয়া গেমসে বাংলাদেশের জন্য প্রথম স্বর্ণপদক সব বাধা পেরিয়ে দুরন্ত গতিতে এগিয়ে চলাই তরুণ মাবিয়ারাই আমাদের নায়ক আসলে আমরা তো এত গল্প করলাম এত দেখলাম ওনার কাছে একটা জিনিস চাবো কারণ আমি যাদের কথা বললাম এমন তারা অ্যাকচুয়ালি আমার আমার চোখে আমার চোখে তারা হিরো সো আসলে খুব ভালো লাগতো যদি তাদের সাথে আপনি আমাকে মিট করিয়ে দিতেন ধন্যবাদ দাদা আর আমি আপনাদের সবাইকে জানি আর আপনাকে তো স্পেশাল ধন্যবাদ যখন যখন গোল্ড পেলেন তখন আমাদের খেলা আশা করলে তো আমরা চিটং আসলে যাই ফ্লাইট থেকে নেমে আপনার ভিডিওটা দেখছিলাম আপনি কারো করে ওটা Pakistan for the national anthem. আঠারো বছর পূর্তিতে আলোর পক্ষ থেকে আমাদের এই সব নায়কদের প্রতি জানাই অভিবাদন তার আমাদের শক্তি তার প্রেরণা এদেশের বুকে আঠারো আসুক নেমে